দীর্ঘ সময় ধরে আপনি আপনার স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবেন। শুধু আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামটি পাঠ করবেন, ইনশাআল্লাহ এই আমল করার বরকতে, এই আমল করার বাদৌলতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে স্ত্রীর সঙ্গে দীর্ঘ সময় ধরে সহবাস করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, সহজ, পরীক্ষিত আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা ইয়া মাগনিয়ু এই নামটি আপনারা পড়বেন, ইনশাআল্লাহ। এই নামটি পড়ার বরকতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে দীর্ঘ সময় ধরে আপনি সহবাস করতে পারবেন। যদি উভয়ই পড়েন, স্বামী স্ত্রী যদি উভয়ই আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামটি পড়ে যদি আপনারা সহবাস করেন, ইনশাআল্লাহ দীর্ঘ সময় ধরে আপনি সহবাস করতে পারবেন এবং দুইজনাতেই তৃপ্তি উপভোগ করবেন ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে দেশ ও বিদেশ থেকে কমেন্ট করেছেন, দুইটা ব্যাপারে এখন কমেন্ট করছেন যে হুজুর, আমি আমার স্ত্রীর সঙ্গে ঠিকঠাক মতো করে সহবাস করতে পারি না, অল্প সময়ের মধ্যে আমার বীর্যপাত হয়ে যায়, এইটা নিয়ে কমেন্ট করছেন। এবং কিছু কিছু আমার ভাইরা কমেন্ট করছেন যে হুজুর, আমার লিঙ্গ ঠিক মতো দাঁড়ায় না। প্রিয় শ্রোতাবিন্দু, লজ্জার বিষয় নয়, আমাদেরকে এটা শিখতে হবে কি করলে আমরা ঠিকঠাক মতো করে স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবো। কারণ বর্তমান সময় এখন বেশিরভাগ ছেলে নেশার জন্য, ড্রিঙ্ক করার জন্য, ঠিক আছে, এবং হস্তমৈথুন করার জন্য তাদের যৌন ক্ষমতাকে কমিয়ে দিয়েছে, দুর্বল করে দিয়েছে। বিয়ের পরে, বিবাহর পরে তারা আর ঠিক মতো স্ত্রীকে তৃপ্তি দিতে পারছে না, তারা ঠিক মতো সহবাস করতে পারছে না। অনেক ছেলে আমার কাছে তো কাঁদতে কাঁদতে ফোন করে যে হুজুর, আমি নতুন বিয়ে করেছি, কেবলমাত্র 2-1 মিনিটের মধ্যেই আমার শেষ হয়ে যায়, আমি খুব লজ্জিত। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আমি থাকতে না পেরে এই আজকার আমলটি শেয়ার করছি যে আপনারা যদি আমার কথা অনুযায়ী আপনারা আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামের আমলটি করেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিনের কারাম হবে, দয়া হবে, আপনি দীর্ঘ সময় ধরে আপনার স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবেন। এরপরে আমি একটা ভিডিও দেব যে কিভাবে আপনি আপনার লিঙ্গটাকে শক্ত এবং মজবুত বানাবেন, সেটা নিয়ে আমি একটা নেক্সট টাইম একটা ভিডিও দেবো সময় পেলে। তো চলুন এবারে আমরা জেনে নিই যে দীর্ঘ সময় ধরে সহবাস করার জন্য আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামটি কতবার পড়তে হবে এবং কখন পড়তে হবে। তো সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন সম্মানিত দর্শক, আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হলো নিয়মিত প্রতিদিন ঘুম থেকে ওঠার পর খালি পেটে, অর্থাৎ কিছু না খেয়ে জাস্ট আপনি মুখ ধুবেন, ব্রাশ করবেন, ফ্রেশ হবেন, তারপরে 1 থেকে 2 কোয়া, মনে রাখবেন এর বেশি না, 1 থেকে 2 কোয়া আপনি রসুন খাওয়ার অভ্যেস করবেন। কি বললাম? নিয়মিত প্রতিদিন 1 থেকে 2 কোষা খালি পেটে রসুনের কোয়া খাবেন, ঠিক আছে? একটা রসুনের মধ্যে অনেকগুলো কোয়া থাকে, 1 থেকে 2টা কোয়া আপনি ফার্স্ট টাইম ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে আপনি 1 থেকে 2টা কোষা আপনি খাবেন। এবং তার সাথে সাথে নিয়মিত রাত্রে ঘুমানোর পূর্বে আপনি মধু খাবেন, ঠিক আছে? হাতে আপনি মধু দিয়ে চেটে চেটে খাবেন, এরকম করে চামচ দিয়ে না, আপনি ডান হাতে একটু মধু, 1 চামচ পরিমাণ মধু নিয়ে নেবেন, তারপরে জিভ দিয়ে চেটে চেটে খেয়ে আপনি ঘুমাবেন, ঠিক আছে? ঘুমানোর পূর্বে, অর্থাৎ খেয়ে দিয়ে ঘুমাবেন, ঠিক আছে? এবং তার সাথে সাথে আপনি যখনই সম্পর্ক করতে যাবেন, সম্পর্কর পূর্বে আপনি 100 বার, ঠিক আছে, অনলি 100 টাইম, মাত্র 100 বার ইয়া মাগনিউ, আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামটি আপনি পাঠ করবেন, ঠিক আছে? যদি উভয়ে করেন, স্বামী স্ত্রী উভয়ে যদি করতে পারেন খুবই ভালো হবে, দুইজনের মধ্যে আরও আনন্দ উপভোগ আপনারা করতে পারবেন উভয়ে যদি করেন স্বামী স্ত্রীর মধ্যে।
100 বার করে আপনারা ইয়া মাগনিউ, এই আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নাম আপনারা 100 বার পড়ে আপনি যদি সহবাস করেন, ইনশাআল্লাহ আপনি দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন এবং উভয়ে সুন্দর মতো করে আনন্দ উপভোগ করতে পারবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি এরকম সমস্যার মধ্যে থাকেন, আপনার যদি যৌন কোনো সমস্যা থেকে থাকে, তো আপনারা যেই নিয়মটা আমি বললাম এই নিয়মটাকে আপনারা মেনে চলবেন বা এই নিয়মটাকে আপনারা অবলম্বন করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনি কয়েকদিনের মধ্যেই আপনি এর ফল হাতে নাতে দেখতে পাবেন, আপনি এর ফল হাতে নাতে দেখতে পাবেন। এবং চেষ্টা করবেন একটু শাক সবজি বেশি খাওয়ার। এখন মানুষ গোশ, মাছ, ডিম এছাড়া ভাত খেতে পারে না, তার জন্য একটু চেষ্টা করবেন শাক সবজি খেতে। শাক সবজির থেকে আমরা অনেক ধীরে ধীরে দূরে চলে যাচ্ছি, দূরে সরে যাচ্ছি, যার জন্য আমাদের শরীরের অনেক কিছু ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকতে। তার জন্য প্রিয় শ্রোতাবিন্দু, শাক সবজিটাও বেশি বেশি করে খাবেন। আর যেই নিয়মটা আমি বলে দিলাম সেই নিয়মটাকে অবলম্বন করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আপনার স্ত্রীর সঙ্গে দীর্ঘ সময় ধরে আপনি সহবাস করতে পারবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং আমলটি করার পর আপনাদের কি পরিবর্তন হলো, আপনি এই আমলটি করে বা আমার নিয়ম অনুযায়ী আপনি মেনে গুনে চলছেন, তারপরে আপনার কি ফল এলো সেটা অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং যদি আপনার তাছাড়া পার্সোনাল আরও কোনো প্রয়োজন বা কোনো কিছু বিষয় জানার থেকে থাকে, স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দেব। আবারও দেখা হবে একটি নতুন ভিডিও। আল্লাহ হাফিজ।